আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে tasmim vlog-এ স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আমি কিভাবে এই বিটরুট দিয়ে জুস বানিয়ে খাই, আর আপনাদের সাথে শেয়ার করব এর অসাধারণ কিছু পুষ্টিগুণের কথা। অনেকেই হয়তো এই বিটরুট সবজিটি চিনেন না, আবার অনেকেই চিনে থাকতে পারেন। যারা চিনেন না তারা ভালোভাবে দেখে নিলেই বুঝতে পারবেন। এটি হচ্ছে লাল কালারের। আমাদের দেশে এই কালারের বিটরুটটাই বেশি পাওয়া যায়। বিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে নাইট্রিক অক্সাইড। এটি শরীরের শক্তি বাড়ায়, ক্লান্তি দূর করে। বিটে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। আমি বিটরুটটি ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর ধোয়া লাগবে না। আর এটি রান্না করেও খাওয়া যায়, কাঁচা জুসও খাওয়া যায়। বিটরুট পরিপাকতন্ত্রের ফিটনেস বাড়ায়, লিভার ভালো রাখে, ডায়াবেটিক্স ও হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, এটি রক্ত স্বল্পতা দূর করে। আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গের জন্য প্রয়োজনীয় উপাদান পাওয়া যায় বিটরুটে। এটি আমাদের ত্বক, হাড়, পেশি ও চুল ভালো রাখে। বিট দুশ্চিন্তা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গর্ভবতী মহিলারা ফলিক অ্যাসিডের জন্য বিট খেতে পারবে। অন্যান্য সবজির তুলনায় এটি অনেকটা শক্ত, তাই আমি সাবধানে কেটে নিচ্ছি।
জুস বানানোর জন্য আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এগুলো একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিব। আমি চিনি, বিট লবণ ও একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। কোনো কিছু ছাড়াও এই জুস খাওয়া যায়, তবে টেস্টের জন্য টক দই মিশিয়েও খাওয়া যেতে পারে। আরও একটু পানি মিশিয়ে নিব, তারপর এটি ছেঁকে নিব। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রতিদিনই এই বিটরুটের জুস খাওয়া যেতে পারে।
বিট উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি। এটি যে কোনো বয়সেই খেতে পারবে। আমি অর্ধেকটা বিটরুট দিয়ে 3 গ্লাস জুস বানিয়ে নিয়েছি। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তারা টানা 7 দিন খেলেই বুঝতে পারবেন এর উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।